জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ লেখেন, হাদিস উল্লেখ করে, ওয়াকানা কদ আযিনাল্লাহু তিলকা সানা, সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বছরে, যে বছরে নবীজি জন্মগ্রহণ করেছেন তার মিলাদ হয়েছে, লিনিসাইদ দুনিয়া, পৃথিবীর সমস্ত মহিলাদেরকে নির্দেশ দিয়েছেন, আইয়াহমিলনা যুকুরান, তারা সবাই যেন ছেলে সন্তান জন্ম দেয়। ওই গোটা বছর নবীজির জন্মের বছরে গোটা বছর পৃথিবীতে মা বোনরা শুধু ছেলে সন্তানের জন্ম দিয়েছে। কেন? তো কারামাতান লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের কারামত, মিলাদের ফজিলত বলুন সুবহানাল্লাহ। ওয়াল্লা তাবকা শাজারাতুন ইল্লা হামিলাত, পৃথিবীতে এমন কোনো গাছ ছিল না যে পত্র পল্লবে পরিপূর্ণ না হয়েছে, সব গাছ ফুলে ফলে পরিপূর্ণ হয়েছে। হ্যাঁ, ওয়ালা খাউফুন ইল্লা আদা আমেনান, কোন মানুষের হৃদয়ে ভয় ছিল না, যারা বাহিরে গেছে তারা নিরাপদে দেশে ফিরছে। ফালাম্মা ওলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমতালাত দুনিয়া কুল্লুহা নূরান, যখন নবীজির জন্ম হলো তখন গোটা দুনিয়া নূরে আলোক নূরান্বিত হয়ে গেল, আলোকময় হয়ে গেল। ওয়া তাবাশারাতিল মালায়েকা, ফেরেশতারা পরস্পরকে সুসংবাদ ছড়াতে লাগলো। ওয়া জরাবা ফি কুল্লি সামাইন ওয়া জুরিবা ফি কুল্লি সামাইন ওয়া আমুদুম মিন জাবারজাত, প্রত্যেক আসমানে একটা জাবারজাত পাথর দিয়ে জাবারজাত পাথর দিয়ে একটা খুঁটি তৈরি করা হলো। ওয়া আমুদুম মিন ইয়াকুতাতিন, এবং একুত পাথর দিয়ে আরেকটা খুঁটি তৈরি করা হলো। ওয়া কদ ইস্তানারা বিহি, যাতে নূর আলো বিস্তৃত হচ্ছিল। ফাহিয়া মারিফাতুন ফিস সামা, এটা ছিল আসমানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরিচিতির একটা মাধ্যম। সুবহানাল্লাহ বিহামদি। কদ রাআহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে আসছেন লাইলাতুল ইসরা, এই খুঁটিগুলোকে মেরাজ রজনীতে গিয়ে আসমানে দেখে আসছেন। সুবহানাল্লাহ বিহামদি। নবীজিকে বলা হলো, হাযা মা যুরিবালাকা ইস্তিবশারান বিবিলাদাতিক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মিলাদ, আপনার আগমনের সুসংবাদ স্বরূপ আল্লাহ তাআলার পক্ষ থেকে এই খুঁটিগুলোকে প্রতিটা আসমানের মধ্যে তৈরি করে রাখা হয়েছে। সুবহানাল্লাহ বিহামদি। আরো মজার ব্যাপার, ওয়াকাদ আম্বাতাল্লাহু লাইলাতান উলিদা আলা সাতি, নবীজির যেদিন জন্ম হলো ওই রাত্রিতে আল্লাহ তাআলা কি করেছেন? রোপণ করেছেন আলা সাতি নাহরিল কাউসার, কাউসার নামক নহরের পাড়ের মধ্যে, এটা কি বলে তীর, কাউসারের তীর, কাউসার নামক যে নহর রয়েছে, যে নহরের পানি নবীজি নিজ হাতে উম্মতকে বিলাবেন, সেই নহরের চতুর্পার্শ্বে আল্লাহ তাআলা গাছ রোপণ করেছেন। কতগুলো গাছ? কি গাছ? সাবেইনা আলফা শাজারাতিন মিনাল মিস্ক, মিস্কের গাছ, মেশক আম্বর, মেশক আম্বরের গাছ সত্তর হাজার গাছ আল্লাহ পাক রোপণ করে দিয়েছেন। কেন? কেন?
এটা হচ্ছে ইস্তিবশারান বিবিলাদাতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, তার মিলাদ, তার বেলাদাতের বিশারত স্বরূপ, সুসংবাদ স্বরূপ। বলুন সুবহানাল্লাহ বিহামদি। যেই নবীজির আগমনের আগ আগ থেকে আল্লাহ তাআলা গোটা দুনিয়াকে সাজিয়েছেন, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিন করে পাঠিয়েছেন, তার তাকে নিয়ামত হিসেবে পেয়ে মুমিনরা কি করবে? খুশি উদযাপন করবে। কি করবে? খুশি উদযাপন করবে এবং তার সুন্নাহ মোতাবেক চলবে। মুখে খুশি প্রকাশ করলাম, আনন্দিত হলাম, কিন্তু নবীজির আদর্শ মানলাম না, এটা মিথ্যা, এটা মিথ্যা খুশি। এটা খুশির দাবিটা কি? মিথ্যা। এই জন্য ইমাম ফখরুদ্দিন সরি জারুল্লাহ জামাখশারী রহমাতুল্লাহি আলাইহি, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসাকারী হও, ফাত্তাবিউনি, নবীজিকে আল্লাহ বলতেছেন, ও নবী আপনি বলে দেন, উম্মতকে বলে দেন, তোমরা আমার ইত্তেবা করো, তোমরা আমার ইত্তেবা করো। ইত্তেবা কাকে বলা হয়? হ্যাঁ, ইত্তেবা বলা হয় ওই যাকাতের মাসালায় একটা হাদিস আছে, যদি এত পরিমাণ উট হয়, গরু হয়, একটা তাবেয়া, একটা উটের বাচ্চা, এটা কি করতে হবে? যাকাত দিতে হবে। তাবেয়া কাকে বলা হয়? তাবে বা তাবেয়া ওই বাচ্চাকে বলা হয় যেটা তার চোখ দিয়ে মা ছাড়া কাউকে দেখে না, যেটা যে বাচ্চা মা ছাড়া কাউকে অনুসরণ করে না। একটা উট, একটা গরু যদি রাস্তা দিয়ে পার হয়, এই যে আমাদের এখানে যে এই যে রোডটা রয়েছে, হ্যাঁ, এই যে রোডটা সামনে রয়েছে, এই রোড দিয়ে যদি মা গরুটা পার হয়, পেছনে তার বাচ্চা তাবে তাবেয়া বাচ্চা রয়েছে, ওই বাচ্চাটা সে ডানে বামে কি তাকাবে? কোন দিক দিয়ে ঘোড়া আসলো, গাড়ি আসলো, মানুষজন আসলো, সেদিক কি তাকাবে? না, সে শুধু মাকে ফলো করে যাবে। উপরন্তু যারা গাড়ি চালক তারাই বাচ্চাটাকে দেখে থমকে দাঁড়াবে, না রাস্তা দিয়ে দিই, সে যায়। তো যে বাচ্চাটা শুধু মাকেই ফলো করে, ডানে বামে তাকায় না, তাকে বলা হয় তাবে বা তাবেয়া। আল্লাহ তাআলা বলতেছেন, ও নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমার ইত্তেবা করো, আমার তাবে হয়ে যাও। আমার অনুসরণ করতে গিয়ে ডানে বামে তাকার দরকার নাই, সরাসরি আমাকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ যারা ভালোবাসবেন তার অপরাধগুলো কি ঢেকে রাখবেন না? তা আল্লাহ যারা ভালোবাসবেন তার অপরাধও আল্লাহ পাক ঢেকে রাখবেন, অপরাধগুলো মাফ করে দিবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের পাপ রাশিগুলোকে মাফ করে দিবেন। আই যুনুবাকুমুল কাবাইরা ওয়াস সাগায়ের, তোমাদের কবিরা সগীরা যত গুনাহ আছে সব আল্লাহ পাক মাফ করে দিবেন। নবীর অনুসরণ করো।